জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং কৃষ্ণং নারায়ণং বন্দে, কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম, কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে, কৃষ্ণং বন্দে পৃথাসুতম। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ দ্বিতীয় স্কন্ধ ষষ্ঠ অধ্যায়। এর আগের ভিডিওতে আমরা পেয়েছি সৃষ্টি বর্ণন। এবার ষষ্ঠ অধ্যায় বিরাট স্বরূপের বিভূতি বর্ণন। ব্রহ্মা বললেন, সেই বিরাট পুরুষের মুখ থেকে বাণী অর্থাৎ বাগিন্দ্রিয় এবং তার অধিষ্ঠাত্রী দেবতা অগ্নির উৎপত্তি হয়। তার রক্ত রসাদি সপ্ত ধাতু গায়ত্রাদি সপ্ত ছন্দের গায়ত্রী, ত্রিষ্টুপ, অনুষ্টুপ, উষ্ণিক, বৃহতি, পঙ্ক্তি ও জগতি উৎপত্তি স্থান। সেই বিরাট পুরুষের রসনা থেকে মনুষ্য, পিতৃপুরুষ ও দেবগণের ভক্ষণীয় সুমধুর অন্ন, অমৃতময় রস, রসনেন্দ্রিয় এবং সেটির অধিষ্ঠাত্রী দেবতা বরুণের উৎপত্তি হয়। তার নাসারন্ধ্র সমস্ত প্রাণীর প্রাণ, অপান, ব্যান, উদান ও সমান এই পঞ্চপ্রাণ এবং বায়ু তথা ঘ্রাণেন্দ্রিয় থেকে অশ্বিনী কুমারদ্বয় সর্ববিধ ঔষধি এবং সর্বপ্রকার গন্ধের উৎপত্তি। তার চক্ষুরিন্দ্রিয় সমস্ত প্রকার রূপ ও রূপ প্রকাশক তেজের উৎপত্তি স্থান। নেত্রগোলক দুটি স্বর্গ ও সূর্যের জন্মস্থান। কান থেকে দিক সকল এবং পবিত্রকারী তীর্থসমূহের উৎপত্তি। আর শ্রবণেন্দ্রিয় হল আকাশ ও আকাশের গুণ শব্দের উৎপত্তি স্থান। তার শরীর সর্ববস্তুর সারাংশ ও সৌন্দর্যের উৎপত্তি স্থান। তার ত্বক থেকে স্পর্শ, বায়ু ও সমস্ত যজ্ঞের উৎপত্তি। তার লোমসমূহ সমস্ত উদ্ভিজ্জ পদার্থের অথবা কেবল যজ্ঞীয় বৃক্ষসমূহের উৎপত্তি স্থান। তার কেশ, শ্মশ্রু এবং নখের থেকে মেঘ, বিদ্যুৎ, শিলা এবং লৌহাদি ধাতুর উৎপত্তি এবং বাহু সকল থেকে সর্বপালক লোকপালগণের উৎপত্তি হয়েছে। তার পাদক্ষেপ থেকে ভূ, ভুব ও স এই তিন লোকের উৎপত্তি। তার শ্রীচরণ কমল প্রাপ্ত বস্তুকে রক্ষা করে ও ভয়কে বিতাড়িত করে এবং তা সব কাম্যবস্তুর প্রদানকারী। বিরাট পুরুষের লিঙ্গ জল, শুক্র, সৃষ্টি, মেঘ ও প্রজাপতির আধার এবং তার জননেন্দ্রিয় সন্তান কামনায় স্ত্রী সম্ভোগজনিত আনন্দের উৎপত্তি স্থান। হে নারদ, বিরাট পুরুষের পায়ু ইন্দ্রিয় যম ও মিত্র মলত্যাগের এবং মলদ্বার হিংসা, অলক্ষী, মৃত্যু ও নরকের উৎপত্তি স্থান। তার পৃষ্ঠদেশ পরাজয়, অধর্ম ও অজ্ঞান, নারীসমূহ নদ নদীর এবং অস্থি সকল পর্বতের উৎপত্তিস্থল। তার উদরে ত্রিগুণা মূলা প্রকৃতি, রস নামক ধাতু, সমুদ্র, সমস্ত প্রাণী এবং মৃত্যু অবস্থিত রয়েছে।
হে নারদ, আমি, তুমি, ধর্ম, সনকাদি মুনিগণ, শিব, বিজ্ঞান ও অন্তঃকরণ এ সবই তার চিত্ত থেকে উৎপন্ন। কত আর বলবো, আমি, তুমি, শঙ্কর, তোমার অগ্রজ সনক সনন্দাদি মুনিগণ, রুদ্র, দেবতা, দৈত্য, মনুষ্য, নাগ, পক্ষী, মৃগ, সরীসৃপ, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, রাক্ষস, ভূত, প্রেত, সর্প, শিশু, পশু, পিতৃগণ, সিদ্ধ, বিদ্যাধর, চারণ, বৃক্ষ ও নানা প্রকার জলচর, স্থলচর ও নভস্বর প্রাণী সকল, গ্রহ, নক্ষত্র, কেতু, তারকা, বিদ্যুৎ ও মেঘ, এ সবকিছু সেই বিরাট পুরুষই। তিনি ছাড়া অন্য কিছু নেই। তিনি এই সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড অতীত, ভবিষ্যৎ ও বর্তমানে ব্যাপ্ত হয়ে রয়েছেন এবং তার মধ্যে এই বিশ্ব কেবল তার দশ অঙ্গুল পরিমিত স্থান নিয়ে স্থিত রয়েছে। সূর্য যেমন সূর্যমণ্ডলকে প্রকাশিত করে, মণ্ডলের বাইরের বস্তুকেও প্রকাশিত করেন, তেমনিভাবে পুরাণ পুরুষ পরমাত্মাও সম্পূর্ণ বিরাট বিগ্রহ প্রকাশ করে তার ভিতর বাহির সর্বত্র প্রকাশিত হচ্ছেন। হে মুনিবর, মানুষের ক্রিয়া এবং সংকল্প থেকে যা কিছু হয়, অর্থাৎ কর্মফল, তিনি তার সব কিছুর অতীত এবং অমৃত ও মোক্ষের অধিপতি। এই জন্যই তার অপার মহিমার কেউ পার পায় না। শ্রী ভগবানের এক পাদে ভূ, ভুব, স, মহ প্রভৃতি লোক এবং সেই একাংশের মধ্যে জীবসমূহ অবস্থিত। তারও ওপরে জন, তপ ও সত্য লোকে যথাক্রমে অমৃত, অভয় ও মোক্ষ সুখ নিহিত রেখেছেন। জন, তপ ও সত্য এই তিন লোকে ব্রহ্মচারী, বানপ্রস্থী এবং সন্ন্যাসীদের নিবাস। দীর্ঘকাল ব্রহ্মচর্য শূন্য গৃহস্থ ভূলোক, ভুবরলোক ও স্বরলোকের মধ্যেই বাস করে। শাস্ত্রে দুটি পথের কথা বলা আছে, একটি অবিদ্যারূপ কর্মমার্গ যা সকাম পুরুষের জন্য, আর দ্বিতীয়টি উপাসনারূপ বিদ্যার মার্গ যা নিষ্কাম উপাসকের জন্য। এই দুয়ের মধ্যে কোনো একটি গ্রহণ করে ভোগ সুখদায়ী দক্ষিণ মার্গ অথবা মোক্ষ পদদায়ী উত্তর মার্গ অবলম্বন করা যায়, কিন্তু পুরুষোত্তম ভগবান দুই মার্গেরই আশ্রয়। সূর্য যেমন সবকিছু প্রকাশ করেও তাদের থেকে পৃথক, তাদের থেকে ওপরে নিজ ধামে অবস্থান করেন, সেই রকমই যে পুরুষোত্তম শ্রী ভগবান থেকে এই ব্রহ্মাণ্ড এবং পঞ্চভূত, একাদশ ইন্দ্রিয় এবং গুণময় বিরাট দেহ উৎপন্ন হয়েছে, সেই শ্রী ভগবানও সবকিছুর অতীত নিজ ধামে অবস্থান করেই বিরাট দেহ এবং ব্রহ্মাণ্ডের মধ্যে থেকে তাকে চৈতন্য সঞ্চার করেন। এই বিরাট পুরুষের নাভিকমল থেকে যখন আমি জন্মগ্রহণ করলাম, তখন তার অঙ্গ প্রত্যঙ্গাদি ছাড়া কোনো যোগ্য সম্ভার দেখতে পাইনি। সুতরাং তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই আমি যজ্ঞের পশু, যূপকাষ্ঠ, কুশ, যজ্ঞস্থলী এবং যজ্ঞের উপযুক্ত কালের কথা চিন্তা করতে লাগলাম। হে ঋষিবর, যজ্ঞের জন্য প্রয়োজনীয় পাত্র ইত্যাদি জিনিস, যব, ধান ইত্যাদি ঔষধি সমূহ, ঘৃত আদি স্নিগ্ধ পদার্থ, মধুরাদি রস, সুবর্ণাদি ধাতু, মাটি, জল, ঋক, যজু, সাম, চাতুর্হোত্র, যজ্ঞের নাম, মন্ত্র, দক্ষিণা, ব্রত, অগ্নি সমাধি দেবতাদের নাম, কল্প, সংকল্প, তন্ত্র, শ্রদ্ধা, সমর্পণ প্রভৃতি সমস্ত যজ্ঞ সম্ভার আমি যজ্ঞ পুরুষ শ্রী হরির অঙ্গ প্রত্যঙ্গ থেকে সংগ্রহ করেছিলাম। এইভাবে যজ্ঞ পুরুষ শ্রী ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ থেকেই সব কিছু সামগ্রী আহরণ করে আমি সেই সামগ্রী দিয়েই সেই যজ্ঞ পুরুষ পরমাত্মাকে যজ্ঞ দ্বারা অর্চনা করেছিলাম। তারপর মরীচি প্রমুখ তোমার অগ্রজ এই নয়জন প্রজাপতি সমাহিত চিত্তে বিরাট এবং অন্তর্যামী রূপে স্থিত সেই পরম পুরুষের আরাধনা করেছিলেন। তদনন্তর যথাসময়ে বৈবস্বত প্রমুখ মনুগণ, ঋষিগণ, পিতৃগণ, দেবগণ, দৈত্যগণ ও মনুষ্যগণ নানা যজ্ঞানুষ্ঠানে যজ্ঞ পুরুষের অর্চনা করেছেন। হে নারদ, ভগবান স্বয়ং ত্রিগুণাতীত হয়েও বিশ্বের সৃষ্টি, স্থিতি ও লয় করবার জন্যে মায়ার দ্বারা বিভিন্ন গুণ স্বীকার করে নেন। সেই পরম পুরুষ ভগবান নারায়ণেই এই বিশ্ব অধিষ্ঠিত। তাঁরই প্রেরণায় আমি এই বিশ্ব সংসার সৃষ্টি করি। তাঁরই অধীন হয়ে রুদ্র এই বিশ্ব সংহার করেন এবং তিনি স্বয়ং বিষ্ণুরূপে এই সৃষ্টির পালন করেন। কারণ তিনি সত্য, রজ এবং তম এই তিন শক্তিকে স্বীকার করে নিয়েছেন। হে বৎস নারদ, তুমি যা কিছু জিজ্ঞাসা করেছিলে আমি তার উত্তর দিলাম। ভাব বা অভাব, কার্য ও কারণাত্মক এমন কোনো বস্তুই নেই যা শ্রী ভগবান থেকে পৃথক। হে বৎস নারদ, আমি পরম ভক্তি সহকারে শ্রী ভগবানের ধ্যানে মগ্ন থাকি, সেই জন্য আমার বাক্য কখনো অসত্য প্রকাশ করে না, আমার মন কখনো অসত্য সংকল্প করে না এবং আমার ইন্দ্রিয় সকলও কখনো মর্যাদা অতিক্রম করে অসৎ পথে ধাবিত হয় না। যে বেদ পাঠে সকলে মহাবিজ্ঞ হয়, সেই বেদ প্রথমে আমার মুখ থেকেই নির্গত হয়েছিল, তাই আমি বেদমূর্তি। তপস্যা করে আমি সিদ্ধি লাভ করেছি, তাই আমার জীবন তপস্যাময় এবং সমস্ত প্রজাপতিগণ আমাকে বন্দনা করে থাকেন এবং আমি তাদের প্রভু। সমাহিত চিত্তে কঠোরভাবে যোগের সর্বাঙ্গ সাধন করেছি, কিন্তু তবুও যে ভগবান থেকে আমার উৎপত্তি তার স্বরূপ বুঝতে পারিনি। আমি তো পরম মঙ্গলময় এবং শরণাগত মুমুক্ষুগণের ভববন্ধন মোচনকারী পরম কল্যাণস্বরূপ সেই ভগবানের শ্রীচরণেই প্রণাম জানাচ্ছি। কিন্তু তার মায়ার শক্তি অপরিমেয়। আকাশ যেমন নিজের অন্ত পায় না, সেই রকমই তিনিও তার নিজের মায়া বৈভবের অন্ত পান না। এই অবস্থায় অন্যের কথা আর কি বলার আছে? আমি অর্থাৎ ব্রহ্মা, আমার পুত্র তোমরা অর্থাৎ নারদাদি ঋষিগণ এবং স্বয়ং মহাদেবও তার সত্য স্বরূপ জানেন না। অন্যান্য দেবতারাও যে জানবেন না এ বিষয় তো বলাই বাহুল্য। সকলেই তার মায়ায় মোহিত হয়ে তার মায়া শক্তিতে রচিত জগৎ সংসারকেও সম্যক বুঝতে পারেন না। কেবলমাত্র নিজ নিজ বুদ্ধি অনুসারে এই প্রপঞ্চের স্বরূপ ও তত্ত্ব নির্ধারণ করে থাকেন। যে ভগবানের অবতার লীলা সকল আমরা কীর্তন করে থাকি, কিন্তু তার তত্ত্ব অনুভব করতে পারি না, সেই ভগবানের শ্রীচরণে আমি বারংবার প্রণাম জানাই। তিনি অজ অর্থাৎ জন্মরহিত, তিনি পুরুষোত্তম। প্রতি কল্পে তিনি স্বয়ং নিজে নিজের দ্বারা নিজেকে সৃষ্টি, পালন ও সংহার করেন। তিনি মায়ার প্রভাব থেকে মুক্ত, বিশুদ্ধ জ্ঞানস্বরূপ এবং অন্তর্যামী রূপে এক রসে অবস্থিত। তিনি সত্যস্বরূপ এবং পূর্ণ, না আছে তার আদি, না আছে অন্ত। তিনি ত্রিগুণ রহিত, সনাতন ও অদ্বিতীয়। হে নারদ, দেহ, ইন্দ্রিয় ও অন্তঃকরণ শ্রী গোবিন্দের সমর্পণকারী প্রশান্ত চিত্ত মননশীল মুনিগণ সেই পরমানন্দ ঘন বিগ্রহ ভগবানের তত্ত্ব জানতে পারেন, তার সাক্ষাৎকার লাভ করেন। কিন্তু ভগবত ভক্তি সম্বন্ধ শূন্য অশুদ্ধ চিত্ত অসৎ জনের দ্বারা কুতর্ক জালে মন আবৃত হলে তখন তার সেই রূপ তিরোহিত হয়ে থাকে। পরম পুরুষের প্রথম অবতার প্রকৃতি প্রবর্তক বিরাট পুরুষ। তিনি ছাড়া কাল, স্বভাব, কার্য, কারণ, মন, পঞ্চভূত, অহংকার, তিন গুণ, ইন্দ্রিয়সমূহ, ব্রহ্মাণ্ড, শরীর, বৈরাজ পুরুষ, স্থাবর, জঙ্গম, জীব সবকিছুই সেই অনন্ত ভগবানেরই রূপ। সৃষ্টিকর্তা আমি অর্থাৎ ব্রহ্মা, সংহারকর্তা রুদ্র, পালনকর্তা বিষ্ণু, দক্ষ প্রমুখ প্রজাপতিগণ, তুমি অর্থাৎ নারদ প্রমুখ মুনিগণ, স্বর্গের অধিপতিগণ, ভুবর লোকের অধিপতিগণ, মনুষ্য লোকের নৃপতিগণ, পাতালের অধিপতিগণ, গন্ধর্ব, বিদ্যাধর ও চারণপতিগণ, যক্ষ, রক্ষ, উরগ ও নাগপতি, মহর্ষি, পিতৃলোকের অধিপতিগণ, দৈত্রেন্দ্র, সিদ্ধেশ্বর, দানবরাজ, আরও অন্যান্য প্রেত, পিশাচ, ভূত, কুষ্মাণ্ড, জলজন্তু, মৃগ ও পক্ষীগণের অধিপতি এবং সংসারে আরও যত রকম বস্তু, ঐশ্বর্য, তেজ, ইন্দ্রিয় শক্তি সমন্বিত মানসিক ও শারীরিক বলশালী ও ক্ষমাশীল অথবা যত রকম বিশেষ সৌন্দর্য, লজ্জা, বৈভব তথা বিভূতিযুক্ত বিষয় আছে এবং যত রকম আশ্চর্য বর্ণযুক্ত, রূপবান বা অরূপ পদার্থ আছে, এই সবকিছুই পরম তত্ত্বময় ভগবৎ স্বরূপই অর্থাৎ তার অংশরূপ বিভূতি।
হে দেবর্ষি নারদ, পূর্বোক্ত রূপ ছাড়া পরম পুরুষ পরমাত্মার পরম পবিত্র এবং মুখ্য লীলাবতারও শাস্ত্রে কথিত আছে। সেই সবই ক্রমশ আমি তোমার কাছে বর্ণনা করব। সেই চরিত্র শ্রবণ মধুর এবং শ্রবণেন্দ্রিয়ের মালিন্য বিনাশকারী। তুমি ভক্তি ভরে মনোযোগ দিয়ে তা শোনো। এতে শ্রীমন্মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধে ষষ্ঠ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। নমস্কার।